গ্রামে গ্রামে ঘুরে খুঁজে খুঁজে অনাহারে দিন কাটানো সেই সমস্ত গরিব দুস্থ অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে গিয়ে নিত্যদিনের প্রয়োজনীয় কয়েক মাসের খাদ্যদ্রব্য তুলে দিচ্ছে Khushir Aalo Foundation. এদিন হুগলির নবাবপুর পঞ্চায়েতের দীফা গ্রামের গরান পাড়ায় আরও এক অসহায় পরিবারের বাড়িতে ছুটে গেলেন Khushir Aalo Foundation. দিন আনা দিন খাওয়া হত দরিদ্র দুস্থ অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে এভাবেই কাজ করে চলেছে Khushir Aalo Foundation. অসহায় দরিদ্র এই পরিবারের মুখে কিছুটা হলেও হাসি ফুটিয়ে তুলছে খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার শেখ সরাফত আলী। খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার শেখ সরাফত আলী শেখ নূর মোহাম্মদ আলী ও তার সঙ্গীদের নিয়ে নিজ দায়িত্বে বাড়ি বাড়ি ঘুরে খাদ্যদ্রব্য পৌঁছে দিচ্ছে মানুষের পাশে দাঁড়ানোর অন্যতম সংগঠন Khushir Aalo Foundation.
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
চিনতে পারছেন?
হ্যাঁ চিনতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
এসেছিলাম। ওই আপনার ফ্যামিলি পরিবারে কে কে থাকে?
এই দুজনই।
ছেলে মেয়ে কেউ নেই?
না না না,
সংসার কি করে চলে?
ওই মেয়ের বাড়ি বাড়ি কাজ করি এখন, এই ঝাড় কার বাড়ি কাজ কাজ করতে পারিনি, শরীর ভালো না হাতে।
আচ্ছা, আপনাকে বলেছিলাম আসবো, কিছু আমাদের Khushir Aalo Foundation, তার জন্য কিছুটা পেরেছি আমরা এনেছি।
হ্যাঁ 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 ভাই,
পঁচিশ কেজি চাল আছে, দশ কেজি আটা আছে, সয়াবিন আছে এতে, দু কেজি তেল আছে ধরেন, না চিনি আছে, ডাল আছে এগুলো দু কেজি করে, না বিস্কুটের প্যাকেট, না ধরো, এটা চা পাতা আছে।
বসুন না, আসুন না, জল ফল দাও, জল ফল দিই।
হ্যাঁ বসছি বসছি। এটা মশলা আছে, এটাই আপনার বাড়ি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি।
এই যে এত কিছু দেওয়া হলো, আমাদের একটা Khushir Aalo Foundation আছে, আমাদের যে সারাবত ভাই সবকিছু দেয়।
হ্যাঁ ভাই যাও। হ্যাঁ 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 ভাই খুশি।
আপনারা খুশি তো?